তামিম ইকবালের জন্য মায়া হয়। তামিম ইকবাল, আমি তাকে অত্যন্ত রেসপেক্ট করি, শুধু তার খেলার ভক্ত তা নয়, ব্যক্তি হিসেবে আমি তামিম ইকবালের ভক্ত। তামিম ইকবালের যে কথা বলার স্টাইল, বাংলাদেশে তার মতো এত সুন্দর কথা কোনো ক্রিকেটার বলতে পারেন না। মুশফিকুর রহিম ভালো ইংরেজি বলেন, কিন্তু তামিম ইকবালের মতো এত স্টাইলিশ কথা, এত সুন্দর আকর্ষণীয়ভাবে কথা বলতে পারেন। আমি তার কথার ভক্ত এবং সুবক্তা তামিম ইকবাল। আর ক্রিকেটে কমেন্ট্রি করা এত সহজ নয়। বাংলাদেশে একমাত্র ক্রিকেটারদের মধ্যে তামিম ইকবাল কমেন্ট্রি করতে পারেন বা করেছেন, ভবিষ্যতে আরও ভালো করবেন। আরও নানান কোয়ালিটি আছে, চমৎকার ইংরেজি বলেন এবং গ্রামাটিক্যাল ইংরেজি বলেন, উচ্চারণ যথেষ্ট শুদ্ধ। এটা অবশ্যই একটা এক্সেপশনাল কোয়ালিটি। ছোটবেলায় ইংলিশ মিডিয়াম পড়েছেন, আরও অনেক গুণ তার মধ্যে আছে। এবং ব্যক্তি হিসেবে তামিম ইকবাল যথেষ্ট ভদ্র, ডিসেন্ট, সাকিব আল হাসানের মতো বেয়াদব নয়। এবং দেখেন তার পরিবার, তার স্ত্রী সন্তানদের কিভাবে তিনি পরিচালনা করেন, যথেষ্ট ডিসেন্ট এবং মুসলিম মূল্যবোধ তিনি ধারণ করেন। এ কারণে আমার শ্রদ্ধেয় বড় ভাই তামিম ইকবালের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা। কিন্তু ভাইয়ের জন্য মায়া হয়, আমি বলেছি তাকে, তার জন্য মায়া হয় যে তিনি বিএনপি ফাঁদে পড়ে এখন হতাশ। তিনি একটা সংবাদ সম্মেলন করেছেন, বিভিন্ন গণমাধ্যমে ছবি এসেছে, ছবিগুলো এমনভাবে এসেছে যে অসহায়, নিরুপায়, হতাশ তামিম ইকবাল, কি গালে হাত দিয়ে অসহায়, মানে এতিম বাচ্চার মতো বসে আছে, মনে হয় যেন নদী ভাঙনে বাড়িঘর সব ভেঙে নিয়ে গেছে, কিচ্ছু নাই, সব তছনছ, গালে হাত দিয়ে বসে আছেন, বেশি কথা বলছেন না, কথা মুখ থেকে বের হচ্ছেন না, আস্তে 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 একটু বলছেন যে না এত কথা বলবো না। এখন যে তামিম ইকবাল বাংলাদেশের গর্ব, তাকে কেন আমরা এত রেসপেক্ট করি বললাম এতক্ষণ, সে তামিম ইকবাল নিজে এখন ক্রিকেট ধ্বংসের ঘোষণা দিচ্ছেন, মানে আম সালা সব হারাচ্ছেন। তো বিএনপি এমন একটা দল, এই দলের ফাঁদে পড়লে জয় বাংলা হয়ে যাওয়া লাগে। এখন আমরা দেখতে পাচ্ছি তামিম ইকবাল এই স্বল্প সময় কয়েকদিনের ফাঁদে পড়ে তিনি ক্রিকেট রাজনীতি সব জায়গায় ব্যর্থ। এমনি সরাসরি মাঠের খেলায় পারফরমেন্স ধীরে ধীরে কমে গিয়েছে, that's different. কিন্তু রাজনীতি, এই ক্রিকেট রাজনীতি বা অন্য রাজনীতি কোথাও তামিম ইকবাল এমপি ইলেকশনে দাঁড়াক, সাকিব মাশরাফি কিন্তু সিস্টেমে জিতিয়ে এনেছিল আওয়ামী লীগ, তামিম ইকবাল কিচ্ছু জামানত বাজেয়াপ্ত হবে, হতাশ, কি করবেন? তো দর্শক, তামিম ইকবালের চেহারার দিকে তাকালে বোঝা যায় তার চোখে মুখে অন্ধকার।
এখনো সুযোগ আছে এই পথ থেকে ফিরে আসার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিএনপির ফাঁদে পড়ে এখন ক্রিকেট ধ্বংসের হুমকি দিচ্ছে। না, এই জায়গা থেকে ভাই আপনাকে ফিরে আসতে হবে। বিএনপির ভবিষ্যৎ নাই। ডাকসু জাকসুতে দেখেছেন না তামিম ভাই, যে এই ছাত্রদলকে তরুণ প্রজন্ম পছন্দ করে না? এই ক্যালকুলেশনে আপনি চিন্তা করেন, আপনার মতো স্মার্ট তরুণদের জন্য বিএনপি নয়। স্মার্ট উচ্চশিক্ষিত তরুণরা এখন আর বিএনপি পছন্দ করে না, বিএনপিকে পছন্দ করে সাপ্রি, টেম্পো স্ট্যান্ড এরা। বিএনপি করে কারা? নারায়ণগঞ্জের জাকির খান। বিএনপির এমপি ক্যান্ডিডেট রবিউল ইসলাম নয়ন নামের এক ফটকা, অরুচিশীল একজন চাঁদাবাজ, একজন সন্ত্রাস, এ হচ্ছে বিএনপির এমপি ক্যান্ডিডেট। তাহলে বিএনপি কি বুঝেন? তামিম ভাইদের মতো ভদ্রলোকের জায়গা এখানে? বিএনপির ক্রিকেট এই উইংটা দেখভাল করেন ইশরাক। ইশরাকের কোনো ব্যক্তিত্ব আছে? যে লোক বলে হয় নগর ভবনে মেয়র হিসেবে শপথ নিব, নইলে কবরে যাব, সে কবরও যায় না, মেয়রও হয় না। সে এখন বিসিবি ঘেরাওয়ের হুমকি দিয়ে বিসিবি ঘেরাও করতে পারে না, এখন তামিমের পাশেই নেই। আরো কত কিছু। এই দল তামিমের জন্য কি পারফেক্ট? কখনোই না। এই জন্য তামিম ভাই আজকে এই করুণ পরিণতিতে পড়েছেন। তিনি যে কান্নাকাটিগুলো করছেন, কথাগুলো বলছেন, এগুলো কোনো তাৎপর্য নেই। এটা কোনো নির্বাচন ছিল না, খুবই হাস্যকর ভাই। ওরকম কথা ডাকসু জাকসুর পর এরাও বলেছে, কিন্তু কোনো লাভ হয়েছে? আপনার এইসব কথার কোনো দাম নেই। আপনি কেন বলেন? আপনি পুনর্নির্বাচনের দাবি করেন, আপনি জানেন না যে পুনর্নির্বাচন কোশ্চিন কালও হবে না, বিএনপি ক্ষমতা আসলেও হবে না। আপনি সে উদ্ভট কথা কেন বলেন? আপনার মান সম্মান ব্যক্তিত্ব যা আছে আপনি তো ওটাও নষ্ট করছেন। তাহলে এই বিএনপি এমন একটা পাথর যেখানে সোনা গেলে সোনা পাথর হয়ে যায়, মানে সোনা আর সোনা থাকে না, ধ্বংস হয়ে যায়। তামিম ইকবালের মতো সম্মানিত লোক এবং জনপ্রিয় ক্রিকেটার আজকে কি অবস্থা হয়েছে, আজকে তাকে কান্নাকাটি করতে হয় এবং উদ্ভট কথাবার্তা বলতে হয় যে কথার কোনো দাম নেই। তিনি নিজেও জানেন যে কথা কোনোদিন বাস্তবায়ন হবে না। এই যে ক্রিকেট বর্জন অমুক তমুক এগুলো কিচ্ছু করতে পারবেন না, ওতে কিছুই হবে না, কোনো নির্বাচন হবে না, ভালোভাবেই জানেন। সুন্দরভাবে বিসিবি চলছে, চলবে। আপনি অযথা সংবাদ সম্মেলন করছেন। তো এই ব্যক্তিত্বহীন পর্যায়ে তামিম ইকবালকে কারা এনেছে? বিএনপি এনেছে। আমি সেদিনই তামিম ভাইকে বলেছিলাম, যেদিন চট্টগ্রামে বিএনপি তারুণ্য সমাবেশে সরাসরি যোগ দিয়েছেন, যে না, তামিম ইকবাল যে জনপ্রিয়তা ছিলেন তাকে কোনো দলের কাঁধে ওঠার কোনো প্রয়োজন ছিল না। তিনি তার নিজ যোগ্যতা বলে তিনি বিসিবির দায়িত্ব নিতে পারতেন বা আরো বিভিন্ন জায়গায় আসতে পারতেন, কিন্তু তিনি দলবাজদের কোলে উঠেছেন এবং বিতর্কিতদের, যারা এই মুহূর্তে চান্দাবাজ হিসেবে পরিচিত। এটা হতাশাজনক।
বিসিবি নির্বাচনকে সমঝোতা এবং হাস্যকর বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। না, সমঝোতা হাস্যকর কিছুই না, আপনারা সরে দাঁড়িয়ে এখন আবার কান্নাকাটি করছেন, এটা হাস্যকর। মানে এটা আপনিও জানেন যেটা ভ্যালুলেস। এই যে আপনি বললেন সমঝোতা হাস্যকর, এতে কিছু হবে? নির্বাচন হয়ে গিয়েছে, এখন এসব কথা বলে কোনো লাভ নাই। ওই আবিদ যে ছেলেটা ডাকসুতে পরাজিত হওয়ার পর যে ভান ধরেছিল, তামিম ভাই আপনি এখন ওই রকম ভান ধরছেন, এটা আপনার কাছে মানায়, এটা আবিদদের ক্ষেত্রে মানায়। নির্বাচন পরবর্তী ক্লাবগুলোর প্রতিবাদী সংবাদ সম্মেলনে অংশ নিয়ে তিনি মন্তব্য করেন। তার মতে যা হয়েছে তা কোনো নির্বাচনই ছিল না, বরং এটি অলিখিত সমঝোতার সঙ্গেই ভিন্ন একমত হতে পারেনি বলেই প্রার্থিতা প্রত্যাহার করেছিলেন। না, বিএনপির ফাঁ*দে পড়ে আপনাকে প্রার্থিতা প্রত্যাহার করতে হয়েছে, নিশ্চিত পরাজয় জেনে প্রার্থিতা প্রত্যাহার করছে। এখন আবার ছাত্রদলকে দেখছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের পর আগে ভাগে সরে দাঁড়ানোর কথা বলছে। নাসির যে সেখানে বলছে যে অবস্থা ভালো না, মানে দুপুর সকাল থেকেই সরে দাঁড়াতে পারে, 12 তারিখ নির্বাচন হয়তো, এই টাইপের কথাবার্তা তামিম ভাই বলছেন। বিসিবি নির্বাচনের পর দেশে ফিরেই মুখ খুললেন তামিম ইকবাল। গুলশানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তামিম বলেন, আমি মনে করি না এটা কোনো নির্বাচন ছিল, কিন্তু অলিখিত নিয়ম আছে, আমিও অলিখিত নিয়ম ভাঙতে চেয়েছি, সমঝোতা একমত ছিলাম না বলেই। তো এইসব হাবিজাবি কথা বলে লাভ নেই, কোনো সমঝোতা টমঝোতা না। নির্বাচন হয়েছে, ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত হয়েছে এবং ভোট সবাই দেখেছে, অবজারভার ছিল, এ ভোট কেমন হয়েছে মিডিয়া দেখেছে, আলাদা অবজারভার ছিল, এটা তো সবার সামনে ভোট হয়েছে। আপনি এসব কি বলেন? নির্বাচনের দিন এই ভোটিং নিয়েও তীব্র ওরকম দুই একটা পয়েন্ট অফ ডিসকর্ড এগুলো নিয়ে আপনি কথা বলে এই নির্বাচনকে আপনি বাতিল করাতে পারবেন না। তা যেটা হবে না সেটা নিয়ে বলে আরো ব্যক্তিত্ব কেন নষ্ট করেন? এই সংবাদ সম্মেলন এটা তামিম ইকবাল করতে চেয়েছেন বলে মনে হয় না, এটাও বিএনপি তাকে চাপ দিয়ে করিয়েছে, কারণ এটা তার জন্য লজ্জা, এ কারণে তিনি হতাশ, চোখ থেকে পানি পড়ে পড়ে ভাব। তো তামিম ইকবালকে এই করুণ পরিণতিতে ঠেলে দিয়েছে বিএনপি। বিএনপির সাথে দূরত্ব বজায় রাখেন, ধীরে ধীরে আপনি আবার সম্মান ফিরে পাবেন। বিতর্কিত দলের সাথে একজন সেলিব্রিটির কমিউনিকেশন অ্যাটাচমেন্ট কিছুতেই কাম্য নয়।